এখন আমি কি করে এই ফলটি নিয়ে আমি তো ওই মালিবাসী দেখো না কে কি বল।
এই সদাগর, একা একা দাঁড়িয়ে বাগানে কি করছো?
বাগান আমি পরিদর্শন করে দেখছি কেমন মহারাজের সুন্দর বাগানখানি এই ফলে।
এই পুলে, কি করছিস রে? আর ফাংশন করবি? মাস্টার আসবে না কি? মাস্টারের কি হয়েছে? হ্যাঁ, মাস্টারের মেয়ের বিয়ে ঘর, তাই নাকি? তাহলে মাস্টার যখন আসবে না, এই ফাঁকে একটু আমরা ওই যে অর্কেস্ট্রায় যে গান করবো, তাই একটু গেয়ে নেবো। ওরে রাঙা মাটি পথিরে ধারে তোমায় দেখেছি, রাঙা মাটি পথের ধারে তোমায় দেখেছি, কত বনে বনে নদী ধারে, কত বনে বনে নদী ধারে তোমায়
এ বাচ্চা মানছি কে? তার অভিনয়টা দেখতে পাইলিনি, আইসা সঙ্গে সঙ্গে পাইগলা। সে মাথা রাখিতলা পুরা।
মনে মনে কি এঁকেছি, রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি। এক চড় দেবো তো আমার কান ধরা বের করে দেবো।
কি রে গৌরা, কি হচ্ছে?
মাস্টার সাহেব
বসুয়া, এখানে তোরা কি করেছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছা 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 বিছা। আজ রাতে, এই রাতে মৌয়ার মধু জমেছে, প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে, প্রজাপতি পাখা মেলে, প্রজাপতি পাখা মেলে। লাগছে লাগছে।
লাগবে লাগবে লাগবে।
মাস্টারকে টিফিন দেয়নি রাখিছে।
জ্ঞান দাস না, হাত পাততো না ওর সাথে।
মূর্খ, তোর যে পড়া ছিল ঠিক পড়া হয়েছে?
পড়া আমার কখন থেকে হয়ে গেছে।
এই আজকে 2-3 দিন স্কুলে আসিস না কেন?
ওই তো বাড়িতে গিয়ে বলেছিল ওই ঢেঁড়স গাছ লাগিয়েছে না, ওই ঢেঁড়স গাছে পোকা হয়েছে।
আচ্ছা, আর তোর বন্ধু সুশান্ত কোথায়?
তাহলে সুশান্ত ছিল আমার সঙ্গে, না সে এসছে, সে আমার পেছনে আছে,
সেও আসেনি। হ্যাঁ, পেছনে আছে। সুশান্ত কোথায় রে?
ওই তো বসছে।
এই সুশান্ত, আজকে কি রে?
ও আমার ক্যামেরাটা কি লাগাবি উড়ি?
এই তো 3 দিন এলো না, তোর ব্যাপার কি?
আমি তো সব দিন আসি মাস্টার সাহেব, আমি স্কুলে আসি মাস্টার সাহেব,
এসে কোথায় থাকিস আমরা চোখে?
আবার বাড়ি বাড়ি যাই, ষাঁড়ের এমন কোথাও না আমি স্কুলে ঢুকতে পারি।
হ্যাঁ, মূর্খ মূর্খ মূর্খ। পড়াগুলো হয়েছে? তোর কি পড়া ছিল বলতো?
তেঁতুল তেঁতুল
হ্যাঁ, আচ্ছা, তোর কবিতা কি ছিল?
কবিতা ছিল কুমোর বাবা,
আজকে তোর কাছ থেকে পড়া শুরু করবো, তুই বল দেখি। তুই ওকে গিয়ে বল।
সেটা একটু একটু হয়েছে মাস্টার সাহেব, কালকে কালকে ঠিক করে দিব, আর সামান্য বলে দিব।
সামান্য বলবি, কালকে আবার সামান্য বলবি।
হ্যাঁ,
সুশান্ত, সুশান্ত তুই একটু উঠে দাঁড়াবি?
আর গৌরার কাছ থেকে নিয়ে নেন। না, পায়ে চোট লেগেছে, পড়ে গেছে, ষাঁড় তাড়াতাড়ি লেগেছে।
আরে মূর্খ, তোদের পেছনে যারা এই স্কুলে ভর্তি হয়েছিল না, MA BA pass করে তারা চাকরি পেয়ে গেল, আর তোরা দুজন এখানে এই স্কুলেই আছিস।
কেন আছি জানেন
বারে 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 সুশান্ত, বারে গৌরা, তোদের প্রমোশন হলো না, তোদের ডিমোশনই হলো।
মাস্টার সাহেব?
হ্যাঁ বল,
আমরা কেন 12 বছর পড়ে আছি জানেন?
কেন বল দেখিনি?
আমরা এই স্কুল থেকে পাস করে চলে গেলে না, বড় স্কুলে শুধু সোয়াবিন বড়ির ঝোল
আর
আর এই দিবে।
বস বস বস।
মাস্টার সাহেব,
যা পড়বি যা, যাচ্ছে যে।
তার জন্য এখানে তো ডিম সিদ্ধ আর খিচুড়ি পাচ্ছি, সুন্দর খাচ্ছি
হ্যাঁ, এ সুন্দর ডিম আর খিচুড়ি পাচ্ছে, সোয়াবিনের তরকারি পাচ্ছে, এই জন্য।
খিচুড়িতে হাফ ডিম দেয়, এক খিচুড়িতে হাফ ডিম দেয়।
না।
মাস্টারমশাই ওকে ওকে ধরো না মাস্টারমশাই।
আর একটা নতুন সদস্য।
হ্যাঁ আমি দেখেছি ও এসছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
তাহলে
আচ্ছা, এর নামটা কি রাখা যাবে বল দেখি,
কি নাম রাখবে বলতো?
কি রাখলে ভালো হবে বল?
হারাধন।
আরে গৌরা সত্যিকারের মূর্খ হলেও তো গৌরা জ্ঞান আছে।
আমি একটা কবিতা বলবো,
বল দেখি গৌরা।
শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধারে উঁচু তার ঢালু তার পাড়ি, চিক চিক করে সেথা কোথা নাই কাদা, দুই ধারে কাশ বন ফুলে ফুলে সাদা, তারপরে আমবন তাল বন চলে, গায়ের বাবন পাড়া তারি ছায়া তোলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাইবার কালে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে ছালা মাঝে ঘটিগুলো মাঝে, মথুরা কাপড় কাছে যাই গৃহকাজে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাহ ভালো হয়। মথুরা কাপড় কাছে না বধুরা কাপড় কাছে?
সেইটা হলো
আরে মথুরা আর মথুরা এক নাকি?
মাস্টারমশাই একটু ভুল হবে, কারণ আমার
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে সুশান্ত হেরে গেল, পারলো না। আরে কত কথা মনে করে এখানে এলো বলো।
মাস্টার মশাই, আমার ভাইকে তোমার স্কুলে ভর্তি করে দিয়ে গেলাম।
তোমার ভাই মানে সীমন্তকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি তাকে ভর্তি করে নিই।
প্রণাম মাস্টারমশাই।
ইয়ে পড়বে না, এ চলে যাবে না, চলে গেলে তো হবে না, ওকে রাখবো। তাই তো বলি মাস্টারমশাই, এ পড়বে না তো?
হ্যাঁ বল, এ পড়বে নাকি? একে তো ভর্তি করতে এসেছিল দুর্বলা। আরে বাবুর বাড়ি ভালো।
কতদিন কতদিন দেখিনি তোমায়, ও গো মনে পড়ে তব মুখ খানি।
এ মাইক বালা খাই গেলা।
হ্যালো।
গৌরা, কি রে কি হলো? কি হচ্ছে?
কি হইছে?
আচ্ছা ঠিক আছে, তোকে আর আজকে গান করতে হবে না। আরে এদিকে তাকা গৌরা, এদিকে একটু শুনতো। তো অনন্ত বাবুকে আমার সঙ্গে দেখা করতে বলবি তো, সঙ্গে দেখা করতে বলবি। এই সুশান্ত, তারাপদদা বাড়িতে আছে? আচ্ছা তারাদাকে আমার সঙ্গে দেখা করতে বলবো। ঠিক আছে। আচ্ছা বাবা এদিকে শোন তো, শোন, তুই আমার স্কুলে আজ থেকে ভর্তি হলি বাবা।
বলুন মাস্টারমশাই। ঠিক আছে মাস্টারমশাই।
বলতো পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমা পূর্ণে
পিতা স্বর্গম, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে
আরে তুই যাও, তোমাকে ডাকলো তো,
প্রিয়ন্তে সর্বদেবতা।
প্রিয়ন্তে সর্বদেবতা।
সে কটা কোটি ছুয়াকে ডাকলা।
জানো সীমন্ত, আরে যদি পিতা মাতা সন্তুষ্ট হয় তাহলে সর্ব দেবতা সন্তুষ্ট হয়।
অনু যা,
তোরা এখানে বসে।
আয় মামাটার সঙ্গে যাবি,
তাই বলছি মাস্টারমশাই।
আচ্ছা শোনো গৌরা, আজকে একটা নতুন পড়া দেব।
আয় মামাটা নিয়ে যাবে। স্যারকে ঠান্ডা লাগছে,
আচ্ছা সুশান্ত, তোকে দিয়ে শুরু করি। হ্যাঁ তো বাবা, তোর পড়া থাকলো আজকে তেঁতুল, তোর পড়া থাকলো তেঁতুল, তোর কানে কম শোনা যায়?
স্যারকে ঠান্ডা লাগছে। তেতো তেতো
তোর পড়া থাকলো তেঁতুল, আর তোর পড়া থাকলো হারকি।
নুনি আইছে।
আর সীমন্ত, তোমার পড়া
বাঁশ।
সুশান্ত, আগে আমি হারকিন বানানটা বলে দিই, হারকিনটা বলবো। প্রত্যেক দিন বলছি তো, সত্যি বলছি। হয়াকার মাঝুরে বাতি পন্দে তিন হারকিন। হ্যাঁ জানি।
MBA pass.
আমার তো তেঁতুল ছিল,
আচ্ছা বলতো তুই তোর কি পড়া ছিল সেটা বল তো।
তেঁতুল তেঁতুল
হ্যাঁ তেঁতুলটা বল।
সোজা না বাঁকা
সোজা তেঁতুলের আলাদা বানান আর বাঁকা তেঁতুলের আলাদা বানান।
হবে না,
আরে মূর্খ, তেঁতুল তো তেঁতুল, তেঁতুল সোজা আর বাঁকা কি?
কাঁচা না পাকা?
কাঁচার আলাদা বানান হয় আর পাকার আলাদা। মূর্খ মূর্খ মূর্খ। আরে এই জন্য বলছিলাম না, তোর সঙ্গে আমাদের বাড়িতে জগৎ পড়াশোনা করছিল, সে আজকে পিএইচডি করছে, আর তোরা এখানে পড়ে আছিস দুজন খিচুড়ি আর ডিম সিদ্ধ।
খিচুড়ির লোভে
আচ্ছা কাঁচা পাকা লম্বা সোজা এগুলো কিছুই নয়, তুই বল তেঁতুল বানানটা কর।
তেঁতুল বানান এমন একটা বিচিত্র ব্যাপার।
আচ্ছা বল দেখি।
কয়েকা কয়েকা তুলো
টয়কা তুল,
তুলা।
টয়কা তুলো, তেঁতুল, ঠিক হবে। বাহ, আরে ছেলেরা তুই এত তুইও হাততালি কর, নিজের হাততালি। বাহ, খুব ভালো বলেছিস। হ্যাঁ সত্যিকারে ভালো। এই তোর কি পড়া ছিল রে?
এবার বাঁশ, দাঁড়া, বাঁশ।
কয় চন্দ্র আকার কালো সমান।
এ ছাত্র ভালো ছাত্র।
গৌরা, তুই সুশান্তর কানটা আচ্ছা করে মুড়ে দে তো, আচ্ছা করে মুড়ে দে।
এ হো গো
আর সুশান্ত, তুই গৌরার কানটা খুব ভালো করে মুড়ে দে তো, আর রাস্তায় যেতে যেতে মুড়ে দিবি। শোন মূর্খ, হয়াকার র
হয়াকার
কয় দীর্ঘই হসন্তকার উঠ।
কয় দীর্ঘই হসন্তকার মূর্ধন্য হারকিন।
আর ভালো হলো।
হারকিন
হারকিন হারকিন।
তাহলে আমি কি বললাম বল দেখি।
হয়াকার র কয় হস্তই
র কয় হসন্ত দীর্ঘ, কয় হসইরা কয় হসন্ত দীর্ঘইকার ঊর্ধ্ব
কয় হসন্ত দীর্ঘইকার মূর্ধন্য হারকিন।
ঊর্ধ্ব। লজ্জা করেনি? বুড়া হয়ে মরতে যাচ্ছি, হারকিন বানানোর পড়াশোনা হচ্ছে না। ঠিক ঠিক। কয় চন্দ্রবিন্দু একার
মাস্টার মশাই সব মেকআপ গেল গো।
তয় সৌ বা তয় দীর্ঘ বললে তয় দীর্ঘ ল।
বা তয় হস্যগুলো তেঁতুল। আচ্ছা শোন, এই তোদের পিতার নাম যে যা সকলে বলতো, মুখে বল, পরে দিতে হবে বলতো।
তুই তো পারিস, যা দেখি তুই
পিতা সকালে উঠে পিতাকে সবসময় ডাকতো, আর পিতার নাম বলতে পারবো না,
তুই মাইকে গিয়ে বলবি যা। তুই
বলবো শ্রীযুক্ত সীমান কুমারীবালা কামিনীবালা কুমারবালা কামিনীবালা অনন্ত খুঁট্টা।
তুই মাইকে গিয়ে বলে আয়। চল যা চল যা চল যা, তুই মাইকে গিয়ে বলে আয়। তুই মাইকে গিয়ে বলে আয়, বলে মাস্টার মশাই আপনি লাঠি বানান জানেন?
এইটা আগে
চল যা চল যা
শ্রীযুক্ত সীমা কুমারীবালা কামিনীবালা কুমারবালা কামিনীবালা অনন্ত খুঁট্টা।
ওদিকে বল, যদি তোর বাবার নাম না বলতে পারে তোর কাছ থেকে শিখে নিবি।
আমি তো দুবার ধরে বললাম শিখে নেব।
আচ্ছা ঠিক আছে। আরে সুশান্ত।
যা বল যা।
আবার বাবা।
ওরে সীমন্ত, বল বাবা বল, তুই কি অভিমানে দ্বার বন্ধ করে বসে থাকিস রে বাবা? বল না বাবা বল।
গো মা, সে কথা শুনে তোমার যে কোনো কাজ নেই মা।
ওরে সীমন্ত,
আমার সে কথা বলতে জিহ্বাতে জড়তা হয়ে আসছে মা, আমার মুখ দিয়ে বাক্য বেরোচ্ছে না মা।
ওরে সীমন্ত, তবে আমি শুনবো রে সীমন্ত, তুই বল না বাবা বল, তোর কি হয়েছে?
তাহলে তাহলে তাই বলছি শোনো মা। সহে না মাগো সহে না, মাগো সহে না মাগো সহে না।
সীমন্ত, ওরে সীমন্ত,
মাগো যে কথা শুনিলে বধির হবে কান, ঝরিবে তোমার যুগল নয়ন।
ওরে
মাগো আর যে কথা শুনিলে বধির হবে কান, ঝরিবে তোমার যুগল নয়ন। মা কেন মা শুনিতে পাসো না?
ওরে সীমন্ত,
মাগো মাগো
ওরে সীমন্ত, তবে আমি শুনবো রে সীমন্ত, তোর কি হয়েছে বল বাবা বল।
তবে তাই বলছি শোনো জননী।
বল না বল না।
যার সন্তান বলি
যাবি যাবি
মা গো,
তুই যে আমার নয়নের মণি, যাবি যাবি
মা গো,
তুই যে আমার নয়নের মণি, যাবি যাবি
ওগো জননী,
আর কেমন করে রইব যাবি যাবি
মা গো,
কেমন করে রইব যাবি যাবি
মা গো।
তুই যে আমার নয়নের মণি, যাবি যাবি।